নমস্কার বন্ধুরা, Pickly_sh গল্পঝুড়িতে সকলকে স্বাগত। একজন ধনাঢ্য ব্যক্তির মহলসম বিশাল বাড়ির সামনে দুস্থ অতি দরিদ্র এক বৃদ্ধ থাকতেন। দারিদ্রতার দরুন ভালো করে শরীর ঢেকে শীত ও লজ্জা নিবারণের বস্ত্রটুকুও তার ছিল না। ধনশালী ব্যক্তি যাওয়া আসার পথে প্রায়ই দুস্থ বৃদ্ধকে দেখেন, কিন্তু না দেখার ভান করে চলে যান। দরিদ্র বৃদ্ধ মনে মনে ভাবেন,
এনার এত ধন সম্পদ, আমাকে যদি একটু সাহায্য করতেন, কমপক্ষে একটা বস্ত্র যদি দিতেন।
একদিন বৃদ্ধ ভাবলেন,
একটু কথা বলেই দেখা যাক।
এই ভেবে সেই ধনী ব্যক্তির সামনে যেতেই
একটু তাড়া আছে।
এই বলে ধনী ব্যক্তি দরিদ্র বৃদ্ধকে উপেক্ষা করে চলে গেলেন। বৃদ্ধ নীরব হয়ে দাঁড়িয়ে রইলেন। ইচ্ছাকৃতভাবে দরিদ্র বৃদ্ধকে উপেক্ষা করে চলে আসতে পারায় মনে মনে খুশি হলেন ধনী ব্যক্তি। কিছুক্ষণ নীরব হয়ে দাঁড়িয়ে থাকার পর বৃদ্ধ বলে উঠলেন,
ভগবান, ধন সম্পদের সাথে সাথে এদের একটু দয়া মায়াও দিও।
একদিন একটু খাবার জোগাড়ের চেষ্টায় এদিক ওদিক হাঁটতে হাঁটতে বৃদ্ধ কিছু অভিজাত দোকানপাটের সামনে এসে উপস্থিত এবং সেখানে ওই ধনী ব্যক্তিকে দেখতে পেলেন। বহুমূল্য প্রাচীন সামগ্রীর এক বিশাল দোকানের মালিক তিনি। হঠাৎ বৃদ্ধের মাথায় এক বুদ্ধি খেলে গেল। একটু ভয়ে ভয়েই দোকানে ঢুকলেন আর ধনী ব্যক্তিকে দেখে বললেন,
এইটা তাহলে আপনার দোকান?
হ্যাঁ, বলুন।
আপনি সেই মহাত্মা যার কথা সবাই বলা বলি করে?
আচ্ছা, কি বলে?
বৃদ্ধ এবার একটু এগিয়ে গিয়ে বললেন,
সবাই বলা বলি করে এই দোকানের যিনি মালিক তিনি মহাত্মা, খুব দয়াবান ও সহৃদয় ব্যক্তি। এও শুনলাম যে দান খয়রাতে আপনার দরাজ মন আর একেবারে মুক্ত হস্ত।
ধনবান ব্যক্তি এমন অযাচিত প্রশংসায় যার পর নয় খুশি হয়ে বিগলিত চিত্তে গদগদ হয়ে বললেন।
লোকে এমন বলে বুঝি?
বলে মানে, চারিদিকে সে কথাই তো রাষ্ট্র হয়েছে দেখছি।
বড়ই চিত্ত সুখকর সংবাদ দিলে হে। বলো, তোমার জন্য আমি কি করতে পারি?
আমি অভাবগ্রস্ত হতদরিদ্র মানুষ, বেশি দিন আর বাঁচব না। জানেনই তো আপনার বাড়ির সামনেই থাকি। আমি যদি আপনার বাড়ির সামনে দেহ রক্ষা করি তাহলে আপনি কি করবেন?
ধনী ব্যক্তি একটু ভেবে বললেন।
তোমার মৃতদেহের সদ্গতি করাই আমার কাজ হবে, তবে তার আগে নতুন বস্ত্রে তোমার দেহ আচ্ছাদন করব।
দুঃখী বস্ত্রহীন মানুষটির মুখে হাসি ফুটে উঠল।
আর তোমার স্মরণে কিছু মানুষকে ডেকে খাওয়াবো।
এই তো মহাপুরুষের মতন কথা। ভগবান আপনার কল্যাণ করুক। তাহলে দেহ অবসানের পরে যখন আমার মৃতদেহ বস্ত্রে আচ্ছাদন করবেনই, তখন আমার এই জীবিত দেহকে এখনই নতুন বস্ত্রে আচ্ছাদন করে আমার চক্ষুকে লজ্জা মুক্ত করুন। মৃত্যুর পর তো চোখ বুজে যাবে, তাই নগ্নাবস্থায় মৃতদেহ পুড়ে গেলেও চক্ষু লজ্জায় কুঞ্চিত হব না। আর আমাকে স্মরণ করার মতন কেউই নেই, তাই আমার স্মরণে যে খাওয়াবেন বলছিলেন, সেই খাবার আমায় দিলে আমি তা খেয়ে বিনা কষ্টে আর কিছুদিন বাঁচতে পারবো।
মরণের আগে তো জীবন। দরিদ্র অভাবী দুঃখী বৃদ্ধের কথা জানি না ধনী ব্যক্তির অন্তরে প্রবেশ করেছিল কিনা। গল্পগুলো তোমাদের কেমন লাগছে জানিও কিন্তু। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর অবশ্যই সাবস্ক্রাইব করো।